নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন তাদের বর্ষফল চোদ্দশো বত্রিশ কাঁঠালের আঠার মতন লেগেই আছে, পিছু আর ছাড়তে চাইছে না। এ বিষয়ক আলোকপাত করতে চলেছি। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আপনাদের কেমন যাবে, কীরকম হবে, কোন কাজগুলো করবেন আর কোন কাজগুলো করবেন না, তার একটা রূপরেখা আজকে অবশ্যই অঙ্কিত করে দেব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের বর্ষফল বা ফলাদেশ প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি দেবগুরু বৃহস্পতি, তিনি রাশি বা লগ্ন থেকে তৃতীয় অবস্থান করছে, কিন্তু এই বৃহস্পতি পনেরোই মে আপনাদের চতুর্থ ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে মঙ্গল আছে, এই মঙ্গল দোসরা জুন আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের সপ্তম ভাবে কেতু ও রাশি বা লগ্নতে রাহু, এই অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু আছে। এই রাহু কেতু ট্রানজিট ঘটবে আঠেরোই মে দু হাজার পঁচিশে। কেতু আসবে ষষ্ঠ ভাবে, রাহু আসবে আপনাদের দ্বাদশ ভাবে। রাশি বা লগ্নতে পুরো বর্ষটি চোদ্দশো বত্রিশ ধরে শনি অবস্থান থাকবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। প্রথমে ছোট্ট একটা কথা বলেছিলাম, কাঁঠালের আঠার মতন লেগেই আছে, পিছু আর ছাড়তে চাইছে না। অর্থাৎ এই চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দটি আপনাদের মন মানসিকতার ক্ষেত্রে বা মন মানসিকতার ক্ষেত্রে আপনাদের কিন্তু নেগেটিভ ফল কিছুটা হলেও প্রদান করবে। কিরকম করবে দেখুন, প্রথমত যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে শনি দুর্বল থাকে, তাহলে আপনার ভিতরে আলস্যতা, অলসতা এনে দেবে। কারণ শনি রাশি লগ্ন উপস্থিত থেকে বুধের ঘরে দৃষ্টি করবে। সবসময় জানবেন যে বুধ আর শনি যদি কোনো কারণে সংযোগ তৈরি করে, সেই ব্যক্তিগণ একটু আলস্যপূর্ণ হয়। তাহলে আমি বলবো যে আলস্যতা, অলসতা যদি আপনি জীবনে এনে দেন, এনে রাখেন বা নিয়ে আসেন, তাহলে অবশ্যই জানবেন তার ফল কিন্তু ভালো হয় না। তাই আপনাকে শনি এখানে এই জায়গাগুলোকে ইচ্ছাকৃতভাবে দেবে আপনাকে ঠিকই। কেন দেবে? পরীক্ষা করার জন্য যে আপনি কতটা পরিশ্রমী হতে পারেন, কতটা একাগ্রতা হতে পারেন, কতটা কঠোর লড়াই করতে পারেন এই অলসতার বিরুদ্ধে গিয়ে। যদি সেটা করতে পারেন তাহলে আপনি কিন্তু সাকসেস পাবেন। গেল। এবার এখান দাঁড়িয়ে চতুর্থ বৃহস্পতি ঢুকে আপনাকে কিন্তু অনেকটা ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। কিরকম দেবে? প্রথমত রাশি লগ্নতে শনি থাকবে, বৃহস্পতি চতুর্থে প্রবেশ করবে। তা সেই হিসেবে কিন্তু আপনাদের মধ্যে জ্ঞানের প্রাধান্যতা কিন্তু বৃদ্ধি ঘটাবে। কোন জ্ঞান? জাগতিক জ্ঞান, অজাগতিক জ্ঞান, বিদ্যার্জনের জ্ঞান, নিজেকে জানার জ্ঞান, নিজেকে চেনার জ্ঞান, নিজেকে পরিকল্পনা ভিত্তিক এগিয়ে যাওয়ার জ্ঞান, পড়ুয়া করবে, পড়াশোনার মধ্যে অনেকটাই নিজেকে আকৃষ্ট করার চেষ্টা করবে, ভালোর দিকে যাওয়ার চেষ্টা করাবে, এগুলো দেবে। কিন্তু এটা মনে রাখুন, চোদ্দশো বত্রিশ পড়ার সঙ্গে সঙ্গেই যে ভালো ফল দেবে তা কিন্তু নয়। তার মানে আপনাকে এপ্রিল মাসের চোদ্দ তারিখে রবি ঢুকেছে কোথায়? মেষ রাশি। সবাই জানবেন যে রবি যখন মেষ রাশিতে প্রবেশ করে তখন নতুন বৎস শুরু হয়, কি বাংলা বঙ্গাব্দ। রবি আবার এখান থেকে ঘুরে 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 এক একটা ঘরে রবি তিরিশ দিন করে থাকে, মানে এক মাস করে থাকে। তাহলে এরকম ভাবে ঘুরে ঘুরে আবার যখন এখানে আসবে তখন হবে চোদ্দশো তেত্রিশ, কারণ বারোটা রাশি বারো মাস। তাই সেই অনুযায়ী বত্রিশটা কিন্তু আপনার জন্য আরো কিছু জায়গা সচেতন। যেমন এই আঠারো মে বা মে মাসের পর্যন্ত আপনাদের মধ্যে যেহেতু আমি আগের থেকেই বলেছি, যতদিন এই অ্যাক্সেসের মধ্যে লগ্ন বা রাশি এবং সপ্তম অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু থাকবে, ততদিন আপনাদের মনে তৃপ্তি, শান্তি, সন্তুষ্টি দেবেই না। যতই আপনার পান না কেন তাও মনে হবে পাইনি কিছুই। আপনি হয়তো ভালো জিনিস পাচ্ছেন, ভালো ভাবে এগোচ্ছেন, তারপরও মনে হবে না কোথাও না কোথাও একটা অপূর্ণ রয়েই গেছে। নিরাপত্তাহীনতা, সবসময় নেগেটিভ ঊর্জার বহিঃপ্রকাশ করা, আমার দ্বারা হবে না, আমি পারবো না, এই রাশিটাই খারাপ, হ্যান ত্যান এরকম করে বহুতভাবে আপনারা নিজেকে বলছেন, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। বারোটা রাশি যেমন ভালো আছে, বারোটা রাশি বা খারাপও আছে, সবই ভালো মন্দ মিশে থাকে। মানে ব্যক্তিগত হরস্কোপটা বিচার করতে হয়। গেল এখানে এখানে যখন রাহু কেতু সরে যাবে তখন কি হবে, ষষ্ঠে মঙ্গল ঢুকে যাবে, রাহু কেতু ঢুকে যাবে। তখন কিছু শত্রুতার জন্য, অলরেডি শত্রু আছে আপনাদের, প্রচুর শত্রু আছে, জানে অজান্তে চেনা মানুষগুলো অচেনা মানুষগুলো শত্রু হয়ে উঠছে। সে ষষ্ঠ থেকে আমরা শত্রুতা বিচার করি, রোগ ঋণ রিপু, তাই সেখান দাঁড়িয়ে কিছু শত্রুতা কিন্তু আপনার জীবনে আচমকাই চলে আসতে পারে, বা নিজের কাছের ব্যক্তি বা মাতৃতুল্য ব্যক্তি বর্গের কাছ থেকে শত্রুতা কিন্তু আপনাকে একটু বেশি পরিমাণে কিন্তু আপনার বৃদ্ধি ঘটাবে। তাই উচিত নিজেকে সংশোধন করে ওদের কাছ, যাদের আপনি মনে হচ্ছে সন্দেহ হচ্ছে যে এই ব্যক্তিগুলো হয়তো কিছু করতে পারে, একটু আপনাদেরকে যে একটুখানি সমস্যা ফেলতে পারে, সে ব্যক্তিকে সরে আসুন। আর এই চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দটি আপনাকে কিছুটা হলো বিতর্কিত, কিছুটা হলো ঝগড়া অশান্তি, কিছুটা হয়তো একটু পা পা লেগে ঝগড়া করার টেন্ডেন্সির মতো মানুষ আপনি পেয়ে যাবেন। তাদের কাছ থেকে সরে আসুন। যদি আপনার দশা দশা গ্রহ অবস্থান ঠিক না থাকে তাহলে আপনি সরে আসুন, বিতর্কিত বিবাদে জড়াবেন না, তাতেই দেখবেন ভালো হবে। তাতে পরপর যখন এরকম ঘটনা পরপর ঘটবে তখন মনের ভিতরে মনে হবে কাঠলে আঠার মতন লেগেই আছে, পিছু আর ছাড়তে চাইছে না, এরকম টেন্ডেন্সি আসবেই। কিন্তু আমি বলবো যে এটা পঁচিশ, যদি আমি ইংরাজি বঙ্গ ইংরাজি সালটি ধরি তাহলে পঁচিশটা এরকম চলবে, ছাব্বিশ থেকে কিছুটা পরিবর্তন আপনার জীবনে অবশ্যই ভালো কিছু আছে, আস্তে আস্তে ভালো দিকে এগোবে। কিন্তু ভালো কোন দিকটা? আপনার মধ্যে জ্ঞান, আপনার মধ্যে কর্মক্ষমতা, আপনার মধ্যে বিদ্যা অর্জন, আপনার মধ্যে একাগ্রতা কিছুটা হলেও দেওয়ার চেষ্টা করবে শনি বৃহস্পতি। কিন্তু যদি ব্যক্তিগত হরস্কোপেই যদি বৃহস্পতি শনি বুধের অবস্থান বা শুক্রের অবস্থান ভালো না থাকে তাহলে আপনি পাবেন, মঙ্গল যদি ভালো না থাকে তাহলে আপনি পারবেন কি করে সেই জায়গাটাকে ক্যাপচার করতে? তো এইগুলোগুলোকে শুধুমাত্র হরস্কোপ কেন, হাতেও কিন্তু এই জায়গাগুলোকে ঠিক করার প্রয়োজন রয়েছে। তাই পারলে এই জায়গাগুলোকে ঠিক করুন। আর প্রচুর ভ্রমণ পাবেন, ঘোরার প্রবণতা পাবেন, রোমান্টিসিজম বাড়বে, হুম, এবং দেখবেন যে আপনারা কিন্তু বাইরের দিকে বেশি থাকার টেন্ডেন্সি চলে আসছে, বাইরে জন্মস্থান থেকে দূরে, কারণ রাহু দ্বাদশে চলে আসবে, দ্বাদশপতি রাশি লগ্নে আসছে, আপনি বাইরের দিকে থাকা থাকার টেন্ডেন্সি বেশি আছে।
থাকতে পারবেন বাইরের দিকে বেশি করে, সেটা চাকরি সূত্রে হোক, কর্মসূত্রে হোক বা অন্য কোনো কারণ, পড়াশোনা সূত্রে হোক, আপনার কিন্তু সেই জায়গাটা রয়েছে। উচ্চ শিক্ষার্থীদের জন্য অত্যন্ত ভালো আছে। রিসার্চ গবেষণামূলক কর্মের সঙ্গে যুক্ত আছেন বা স্পেশাল সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ ফল এই চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দটিতে পুরো বছরটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে। তাকে ক্যাপচার করতে হবে, নিজের ভিতরের আলস্যতা অলসতাগুলোকে ত্যাগ করতে হবে, এগিয়ে যেতে হবে মনের জোরে, এগিয়ে যেতে হবে ধীর স্থির থেকে। এর পরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো কোমর রিলেটেড, কোমর মেরুদণ্ড রিলেটেড, পেট সংক্রান্ত জায়গা, পেটের যে কোনো অর্গানে, লিভার হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে, পাকস্থলী হতে পারে, এরকম জায়গায় ওজন বৃদ্ধি এই জাতীয়, অর্থোপেডিক আর্থারাইটিস এই রিলেটেড, দাঁত সংক্রান্ত জায়গা, ত্বক সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গা, একটা বিষয় যদি একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে, ও ব্লাড সুগার বা সুগার সংক্রান্ত জায়গা যদি একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে, সমস্যা দেখা দিচ্ছে, দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলে রাখি যে প্রথম দিক থেকে শুরু করে পুরো বছরটাই খুব একটা ভালো ফল দেবে না সংসার জীবনের ক্ষেত্রে। স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য, ভুল বোঝাবুঝি তাদের জীবনে দেবে যাদের বৃহস্পতি, যাদের আহ বুধ শনি ভালো নেই। কোনো কারণে আপনার জন্মকুণ্ডলিতে বুধের ঘরে বা সিংহের ঘরে বা কুম্ভের ঘরে বা মকরের ঘরে মঙ্গল বক্রী অবস্থায় আছে, তারা অ্যাডজাস্টমেন্ট করতে পারবে না সংসারের সাথে। যাদের নেই, এমনিও মিনে মানুষরা প্রচন্ড অ্যাডজাস্টমেন্ট বা মানিয়ে চলতে পারে, এটা যেমন ঠিক, কিন্তু যাদের মঙ্গলটা ভালো নেই জন্মকুণ্ডলিতে বা বামে বক্রী অবস্থায় আছে বা মঙ্গল দূষিত অবস্থায় আছে বা মঙ্গল মেলিফিক অবস্থা আছে, মঙ্গল শনিযুক্ত, রাহুযুক্ত বা কেতুযুক্ত অবস্থা রয়েছে, তারা কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে একটু বেশি পরিমাণে বিড়ম্বনা সৃষ্টি করতে পারে এই বছরটি, মানে চোদ্দশো বত্রিশটা। এখানে কিন্তু আপনাকে প্রচুরভাবে স্বামীর, মানে স্বামীর বলতে অপনিয়নের, তিনি স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, তার দায় দায়িত্ব আপনাকে বেশি পরিমাণ নিতে হবে এবং সেটা বছরের প্রথম দিকে অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং সেটা চলবে কন্টিনিউ। স্বামী যে কোনো শরীর স্বাস্থ্য খারাপের জন্য হতে পারে, স্বামীর হঠাৎ ব্যবসা বা চাকরি বসে গেল, তার জন্য আপনাকে ছোটাছুটি করতে হতে পারে, এরকম বিষয়ক।
কিন্তু এইরকম বিষয়ক আপনাকে একটু বেশি পরিমাণে তার দায় বা তার ভার আপনাকে নিতে হবে। পরিবারের তাদের অত্যন্ত এমনি মেয়ে মানুষরা অত্যন্ত পরিবার ভিত্তিক মানুষ হয়, পরিবারে সুখ শান্তি সর্বদা মেনে চলতে ভালোবাসে, তাই তো সুখ থাকে, শান্তি থাকে, সকলে ভালো থাকে, এই মানসিকতা মিনের মধ্যে খুব থাকে। তাই মিন যতই কষ্ট হোক না কেন তারা কিন্তু অবশ্যই সুখ শান্তি বজায় রাখার জন্য চেষ্টা করে যায় বারবার করে সংসারটাকে গুছিয়ে সুন্দর করে তোলার জন্যে। এখানে কিন্তু মিনের বিবাহ যোগ খুব সুন্দর রয়েছে, কিন্তু চেষ্টা করুন বিবাহটা পিতা মাতা বা গুরুজনদের আশীর্বাদ বা তাদের অনুমতি নিয়ে, তাতেই ভালো হবে। কারণ রাশি লগ্নতে কিন্তু শনি আছে, চতুর্থে বৃহস্পতি থাকবে, অর্থাৎ পিতামাতা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গের তাদের সম্মতি নিয়ে দেখাশোনা করে বিবাহ করাটাই কিন্তু সব থেকে বুদ্ধিমানের কাজ। নিজের বিবাহ করলে কিন্তু কিছুটা হলেও বিড়ম্বনা বা পরবর্তীকালে সমস্যা আপনি পড়তে হতে পারে। সন্তান নিয়ে অগ্রগতি যথেষ্ট ভালো হয়, সন্তানের উচ্চশিক্ষা পড়াশোনা বেশ ভালো হবে। সন্তানের বিদেশে যাওয়া, বিদেশে পড়াশোনা করা বা বাইরে পড়াশোনা করতে যাওয়া এরকম বেশ রয়েছে। আপনারও কিন্তু সেটা রয়েছে। আপনি যদি শিক্ষার্থী হন, বিদ্যার্থী হন, তাহলে আপনারও কিন্তু সেই জায়গাটা রয়েছে। বাইরে পড়াশোনা বা স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার মতন জায়গা কিন্তু এই চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আপনাকে দেবে। নিজস্ব কোনো ফ্ল্যাট, বাড়ি, জমি এই সংক্রান্ত জায়গা যেমন রয়েছে, ঠিক তেমন এই রিলেটেড কোনো যদি আপনি ব্যক্তিগত হরস্কোপেই মঙ্গল শনি যদি ভালো না থাকে, শুক্র ভালো না থাকে, তাহলে ভুল চক্করে বা কিছু চিটিংবাজ ব্যক্তির পাল্লায় পড়ে আপনি কিন্তু সমস্যা পড়তে পারেন, সেদিকটা খেয়াল রাখুন। এরপরে কি হবে, এখানে কিন্তু পরিবার ভিত্তিক যেহেতু ষষ্ঠে কেতু ঢুকবে, দ্বাদশে রাহু আসবে, মঙ্গলও দোসরা জুন ঢুকে যাবে, তাহলে পরিবার ভিত্তিক কেন্দ্র করে কিছু ধার দেনা, কিছু ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা মারাত্মক শো করছেন। আর মাতুলস্থানীয় ব্যক্তিবর্গের সাথে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রেখে চলবেন। সংসার জীবনের ক্ষেত্রে আগেই প্রথমেই বলেছিলাম, মন মানসিকতার ক্ষেত্রে গুপ্ত শত্রুতা কিন্তু থাকবেই থাকবে, সেটা যে কোনোভাবেই হোক। আপনাদেরকে আপনাদের সুখ, আপনাদের ভালো মন্দ, চোখের হিংসা, ঈর্ষা এইগুলো দেখতে পারবে না, তার ফলে ঈর্ষা হিংসার জন্য আপনাদের ক্ষতি করার টেন্ডেন্সি প্রায় কিন্তু নেবে। সেখান থেকে আপনাকে বাঁচতে হবে, রক্ষা পেতে হবে। এখন থেকে তার প্রোটেকশন আপনাকে নিতে হবে। তার জন্য যা যা করার প্রোটেকশন নেওয়া দরকার তাই আপনাকে নিতে হবে। ছোট্ট একটা কথা বলি, যদি আপনি ব্যক্তিগতভাবে যদি এই প্রোগ্রামগুলো করছি আমি সার্বিক ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তাই ব্যক্তিগতভাবে যদি মনে করেন যে কনসালটেন্সি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হাত, হাতটা অবশ্যই কিন্তু ভালো করে বিচার করতে হবে। তার জন্য আমি বলবো পার্সোনালি যে আপনি চেম্বারে আসুন। তাহলে চেম্বার কোথায় কোথায় নিশ্চয়ই জানেন, আবারও বলছি।
প্রতি শুক্রবার উত্তর কলকাতার প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি নিমতলা চেম্বার, দক্ষিণেশ্বরের পরেই গঙ্গা পার করলেই চেম্বার। অবশ্যই অগ্রিম বুকিং করা আবশ্যক, কারণ আমি লিমিটেড কনসালটেন্সি দিয়ে থাকি ব্যক্তিবর্গকে। সিট সংখ্যা অতি আবশ্যক, সিট সংখ্যা অতি কম রয়েছে, তাই আপনারা যারা নিতে ইচ্ছুক অতি সত্বর যোগাযোগ করে বুকিংটা করে নিন। আমি আপনাকে সঠিক পথ দেখাবোই দেখাবো। এবং তা শুধু নয়, আপনি দেখুন এটা আমার একমাত্র পেশা, তাহলে একজন পেশাদার ব্যক্তি তার পেশাটাকে ঠিক রাখার জন্য যা যা করা দরকার সে করবে। কিরকম করবে? যে সে আপনাদের কাছে পারিশ্রমিক নেবে, আমি আপনাদের কাছে পারিশ্রমিক নেব, তার বিনিময়ে আপনাদেরকে সমস্ত রকম প্রোভাইড করব। কোন দিকটা ভুল হচ্ছে, কোন দিকটা ঠিক হচ্ছে, এই কাজটা করবেন, এই কাজটা করবেন না, সমস্যা থাকলে তার রেমিডিয়াল প্রসেসটি কি আছে, সমস্ত কিছুই কিন্তু আপনাকে সঠিকভাবে প্রোভাইড করব। তাই বিশ্বাস রাখুন, ভরসা রাখুন নিজের উপরে, আমার উপরে, ঈশ্বরের উপরে। আমি আপনাকে সঠিক পথ দেখিয়েই ছাড়বো। আপনার কর্মজীবন হোক, আপনার অর্থনৈতিক জীবন হোক, আপনার সাংসারিক জীবন হোক, আপনার সন্তান নিয়ে হোক, আপনার শরীর স্বাস্থ্য নিয়ে হোক, আপনার মন মানসিকতা নিয়ে হোক, শত্রু নিয়ে হোক, আইনগত সমস্যা নিয়ে হোক, মামলা মকদ্দমা নিয়ে হোক, আমি আপনাকে সঠিক পথটি দেখাতে বাধ্য থাকবো, কারণ এটাই একমাত্র আমার পেশা। এরপরে আপনাদের কর্মজীবন, এই ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো, কোন কোন কর্মগুলো ভালো হবে, কোন কোন ব্যবসাগুলো ভালো হবে, যেগুলো করা উচিত হবে আপনাদের ইন জেনারেল সকলের জন্য বলছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তার আগে বলি, দেখুন রাশিলগ্ন থেকে আমরা জীবিকা বিচার করি। আপনি কি করবেন, কোনটা করতে চান সেটা আপনি নিজে ভালো জানেন। তাই এই এক নম্বর ঘরটিকে বেশি প্রাধান্য দিতে হয় দশ নম্বর ঘরের থেকেও। এক ছয় দুই দশ ইলেভেন নবমে কম্বিনেশনকে আমরা চাকরি বলি। এক তিন সাত নয় ইলেভেন কম্বিনেশনকে আমরা ব্যবসা করে থাকি। তাহলে এককে অবশ্যই ভালো, কেন এক হচ্ছে আপনি নিজে, আপনি কি জানতে চান, কি করবেন, ডিসিশন আপনার, সিদ্ধান্ত আপনার। তাই শনি যেহেতু আছে, আপনাকে একটু বেশি পরিমাণে কষ্ট, বেশি পরিমাণে পরিশ্রম, বেশি পরিমাণে অধ্যাবসায়, বেশি পরিমাণে আপনাকে একাগ্রতা করতেই হবে। জানি আলস্যতা আসবে, এখন করবো না পরে করবো, এই টেন্ডেন্সি আসবে, তবুও চেষ্টা করুন। একটু দুঃখবিলাসী মনোভাব চলে আসবে মনের মধ্যে, কারণ শনি দুঃখ দেয়, কষ্ট দেয়, না আমার দ্বারা হবে না, আমি পারবো না, এরকম অনেক রকম নেগেটিভ ঊর্জা আপনার মধ্যে প্রোভাইড হবে। কিন্তু চেষ্টা করুন সেগুলোকে ধ্যান, যোগাসন, প্রাণায়াম এবং যদি দীক্ষা গ্রহণ করে থাকেন তো ইষ্ট মন্ত্র পাঠ করে সেগুলোকে দূর করার। অবশ্যই শিবের পুজো, অবশ্যই নারায়ণ পুজো কিন্তু অবশ্যই করা মাস্ট বি। গেল।
এবং পারলে যাদের হরস্কোপে শনি একটু ভালো আছে বা শনি পজিশন একটু খারাপ আছে, তো শনি যাই হোক না কেন, কোনো কারণে শনির কোনো প্রভাব আপনার জীবনে চলছে, তাহলে অবশ্যই দক্ষিণাকালী পুজো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। গেল। এবার আসলে চাকরিগুলো, কোন চাকরিগুলো আপনার জন্য অত্যন্ত ভালো? ডক্টর বা ডাক্তারি পেশায় যারা আছেন, ডাক্তার যে কোনো, সে চিকিৎসক হতে পারেন, নার্স হতে পারেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হতে পারেন, ঔষধ বিক্রেতা হতে পারেন, যে কোনো ডাক্তারি বা হেলথ রিলেটেড বা হেলথ কর্মী হতে পারেন, হেলথ কর্মী, স্বাস্থ্য দপ্তরের কর্মী হতে পারেন, অফিসার হতে পারেন, সুপারিনটেন্ডেন্ট হতে পারেন, ওয়ার্ড বয় হতে পারেন, যে কোনো বিষয়ে হেলথ সংক্রান্ত জায়গায় কিন্তু অবশ্যই উন্নতি আছে। কিন্তু এই উন্নতিটা কিন্তু এই বছরটা মধ্যম প্রকৃতি দেবে, পরে ছাব্বিশ সালটা একটু ভালো পজিশন আসবে। কিন্তু তথাপি বলতে পারি একটা জেনারেল গড়ে যদি একটু ভালো চান তাহলে বলবো জুন মাসের পর থেকে আস্তে আস্তে একটু ডেভেলপমেন্টটা করা শুরু করবে। এছাড়া নৌ বিভাগ মানে জল দপ্তর, এছাড়া বলতে পারি কোন কোন শিক্ষা বা শিক্ষা সংক্রান্ত জায়গা, সেটা শিক্ষক, professor, D group, C group, librarian, এইরকম জায়গাগুলোকে খুব ভালো পজিশন দিচ্ছে বা শো করছে। মৎস্য দপ্তর, মৎস্য দপ্তর যে কোনো, এছাড়াও যে কোনো প্রকার স্যানিটারিয়াম, স্যানিটারিয়াম বা যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে এরকম এরকম জায়গা। এছাড়াও রসা রাসায়নিক দপ্তর, রাসায়নিক দপ্তর বা ল্যাবরেটরিয়ান, ল্যাবরেটরি এইরকম বিষয়ক জায়গা যারা চাকরি করছেন বা চাকরি করছেন তাদের খুব ভালো ফল দেবে। বন্দর, খনি এবং খনি এবং পঞ্চায়েত বা বিডিও, এসডিও এই দপ্তরগুলো, প্রশাসন দপ্তরগুলো, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই ভালো আছে। যদি চেষ্টা করে থাকেন এই জায়গাগুলোকে তাহলে অবশ্যই পাওয়ার যোগ কিন্তু আছে, যার যার হরস্কোপের স্ট্রেংথ বা গ্রহগত অবস্থার উপর ভিত্তি করে চেষ্টা করুন এই জায়গাগুলোকে যদি একটু শুভ, তবুও ব্যক্তিগতভাবে কোন জায়গাগুলো আরো বেশি ভালো হয় সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ ও পাম কিন্তু বলে দেবে। এরপরেরটা আসছি আমি ব্যবসা। রাজনৈতিক ব্যক্তিবর্গের চাপ খুব থাকবে, তবুও উন্নতি কিছুটা আছে। যা সৎ ব্যক্তি, অনেস্ট, তার রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি কিছুটা পাবে। খনিজ তেল, শেয়ার মার্কেটের ক্ষেত্রে একটু ভালো আছে। তারপরে জলের ব্যবহার দ্রব্যাদি, জল রিলেটেড ব্যবসা করছেন সেই সংক্রান্ত জায়গা, এছাড়া পানীয় দ্রব্যাদি, মাছের ব্যবসা, আশ্রম related, lodge related, hotel restaurant related বা যারা এরকম খাদ্য খাবার এই রিলেটেড ব্যবসা করছেন বা প্রকাশনী করছেন, কোনো বই পুস্তক লিখছেন, আর্টিস্টিক বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, গান, শিক্ষা, গান, নাচ, গান, অভিনয়, থিয়েটার এই রিলেটেড, লৌহ সংক্রান্ত, শৌখিন সংক্রান্ত, ইন্টার ডেকোরেশন সংক্রান্ত বা ইলেকট্রিক বিষয়ক, বা যারা অর্থনৈতিক দপ্তরের সঙ্গে যুক্ত আছেন, অর্থনৈতিক বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, প্রাইভেট সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট কিন্তু দেবে। কিন্তু মনে রাখুন, আপনার কিন্তু যদি চন্দ্রটা আপনার মিন হয় তাহলে শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে চলছে, তার জন্য যদি ব্যক্তিগত হরস্কোপে শনি খারাপ থাকে, বৃহস্পতি রবি খারাপ থাকে, তাহলে কিন্তু সাড়ে সাতির জন্য মন মানসিকতার ক্ষেত্রে কিছু ডিস্টার্ব ফিল কিন্তু আপনাকে করাবে। তাই মনটাকে স্থির রাখুন, ধীর থাকুন, এগিয়ে চলুন। অর্থনৈতিক জায়গাটা ঋণগ্রস্ত হওয়ার মারাত্মক শো করছে এবং ঋণটার বহন করতে করতে আপনাকে অনেকটাই সমস্যা পেতে হবে। এছাড়াও কর্মক্ষেত্রে যে কোনো প্রকার একটা হঠাৎ কোনো ঝড় বা ফাড়া কিন্তু আসতে পারে, সেই রিলেটেড জায়গাগুলোতেও সাবধান থাকতে হবে। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।